কেদারনাথ মন্দিরকে কে বানিয়েছিলেন? কেদারনাথ মন্দিরের শিবলিঙ্গ বাকি শিবলিঙ্গের থেকে এতটা আলাদা কেন? এর পেছনে কি রহস্য আছে? হাজার বছর আগে যখন বিজ্ঞান এতটা উন্নতি করেনি, তখন ইন্টারলকিংয়ের মতো আধুনিক টেকনোলজি প্রয়োগ করে এই মন্দির কিভাবে তৈরি করা হয়েছিল? আর সব থেকে আশ্চর্যের বিষয়, চারশো বছর বরফের নিচে থাকার পরও কিভাবে কেদারনাথ মন্দিরের কোনো ক্ষতি হয়নি? যখন মন্দিরের দরজা ছ মাসের জন্য বন্ধ থাকে, তখন মন্দিরের ভেতরে জ্বালানো প্রদীপ কিভাবে ছ মাস জ্বলতে থাকে? আর সব থেকে বড় প্রশ্ন, দু হাজার তেরো সালে কেদারনাথ মহাপ্রলয়ের সময় যখন কেদারনাথ ও তার পার্শ্ববর্তী এলাকা তছনছ হয়ে গিয়েছিল, তখন মন্দিরকে বাঁচানোর জন্য ওপর থেকে আসা বিশাল ভীমশিলা কে রেখেছিল? এটা কি কোনো আকস্মিক ঘটনা, নাকি কোনো দৈব শক্তির চমৎকার ছিল? এই সব প্রশ্নের উত্তর খোঁজার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ আজকে আমি এই ভিডিওতে কেদারনাথ ধামের সমস্ত অজানা রহস্য সম্পর্কে আলোচনা করব। এগুলি এমন কিছু রহস্য যার জবাব এখনো বিজ্ঞানের কাছে নেই। ভারতের উত্তরাখণ্ডে অবস্থিত কেদারনাথ ধাম শুধু একটি মন্দির নয়, এটি হল বিশ্বাস, রহস্য আর চমৎকারের অদ্ভুত মিলনক্ষেত্র। যে বারোটি জ্যোতির্লিঙ্গ আছে, কেদারনাথ তাদের মধ্যে একটি, যা দীর্ঘদিন ধরে ভক্তদের নিজের দিকে আকর্ষিত করেছে। কিন্তু আপনি কি জানেন, এই মন্দিরের প্রতিটি পাথরের পেছনে লুকিয়ে আছে অসংখ্য কাহিনী, যা শুধু বিশ্বাসের সাথেই নয়, বরং চমৎকার ও বিজ্ঞানের সাথেও যুক্ত। কেদারনাথ মন্দিরের নির্মাণ খুবই রহস্যময় ও প্রাচীন মানা হয়। এই মন্দিরটি ধর্মীয় দিক থেকে তো অবশ্যই প্রসিদ্ধ, কিন্তু এর নির্মাণের সাথে জড়িত পৌরাণিক কথা এই স্থানকে আরও বেশি অলৌকিক ও রহস্যময়ী করে তোলে। কেদারনাথ মন্দিরের নির্মাণ সম্পর্কে অনেক কাহিনী প্রচলিত আছে, যার মধ্যে সবথেকে প্রসিদ্ধ হল মহাভারতের কাহিনী। তো চলুন এই মন্দিরের প্রতিষ্ঠা ও নির্মাণ সম্পর্কে জানা যাক। ধর্মীয় গ্রন্থ অনুসারে মহাভারতের যুদ্ধে বিজয়ী হবার পর যুধিষ্ঠিরকে হস্তিনাপুরের রাজা ঘোষণা করা হয়। প্রায় চার দশক তিনি হস্তিনাপুরে শাসন করেন। পৌরাণিক কথা অনুসারে পাণ্ডবরা পাপমুক্ত হবার জন্য এই মন্দির নির্মাণ করেছিলেন।
কুরুক্ষেত্রের আঠেরো দিন ধরে চলা মহাভারতের ভীষণ যুদ্ধ সম্পর্কে কে না জানে? এই যুদ্ধে সব সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাতে সে গুরু শিষ্যের সম্পর্কই হোক, ভাই ভাইয়ের সম্পর্কই হোক, আর কাকু ভাইপোর সম্পর্কই হোক। আঠেরো দিন নিরন্তর কুরুক্ষেত্রের ভূমি কৌরব ও পাণ্ডবদের সেনাদের রক্তের দ্বারা লাল হতে থাকে। মহাভারতের যুদ্ধ শেষ হবার পর অবশ্যই পাণ্ডবরা বিজয়ী হয়েছিলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ তারাও অনেক কিছু হারিয়েছিলেন। যুদ্ধ শেষ হবার কিছু সময় পর যখন পাণ্ডবরা শ্রীকৃষ্ণের সাথে বসে মহাভারতের যুদ্ধের পরিণাম সম্পর্কে আলোচনা করছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাদেরকে প্রায়শ্চিত্ত করবার কথা বলেন। শ্রীকৃষ্ণের কথা অনুসারে পাণ্ডবদের ওপর ব্রহ্মহত্যা, গোত্র হত্যা, কুল হত্যা, গুরু হত্যা ইত্যাদি অনেক পাপ ছিল। এই জন্য তাদের প্রায়শ্চিত্ত করা আবশ্যক হয়ে পড়েছিল। শ্রীকৃষ্ণ পাণ্ডবদের বলেন, একমাত্র ভগবান শিবই তোমাদেরকে এই পাপ থেকে মুক্ত করতে পারবে। এই জন্য সব পাণ্ডবরা শ্রীকৃষ্ণের কথা মতো ভগবান শিবের দর্শন করতে কাশীনগরে যান। কিন্তু ভগবান শিব পাণ্ডবদের আসার কথা জানতে পেরে সেখান থেকে চলে যান, কারণ তিনি পাণ্ডবদের ওপর রুষ্ট ছিলেন। এরপর তারা আরও অনেক স্থানে যান, কিন্তু তাদের আসবার আগেই মহাদেব সেখান থেকে চলে যেতেন। এইভাবে মহাদেবের খোঁজে তারা একদিন হিমালয়ে যান। তখন ভগবান শিব পাণ্ডবদেরকে আসতে দেখে নন্দীর রূপ ধারণ করে নেন আর পশুদের দলে চলে যান। ভগবান শিবকে পাবার জন্য ভীম একটি পরিকল্পনা করেন। তিনি বিশাল রূপ ধারণ করেন এবং নিজের পা কেদার পর্বতের দুপাশে রেখে দেন, যাতে যে কোনো পশু তার পায়ের নিচ দিয়ে যেতে পারে। কিন্তু নন্দীরূপে ভগবান শিব সেখানেই দাঁড়িয়ে থাকেন। তখন ভীম নন্দীরূপী ভগবান শিবকে চিনতে পারেন এবং তাকে ধরার চেষ্টা করেন, কিন্তু ভগবান শিব ভূগর্ভে প্রবেশ করতে থাকেন। ভীম তার পিঠের অংশ ধরে ফেলেন। ভগবান শিব পাণ্ডবদের ভক্তিতে সন্তুষ্ট হন এবং তাদেরকে দর্শন দিয়ে তাদেরকে পাপ মুক্ত করে দেন। তখন থেকেই ভগবান শিব এখানে নন্দীর পীঠ রূপে পূজিত হন। এই কারণেই কেদারনাথের শিবলিঙ্গ বাকি শিবলিঙ্গের থেকে আলাদা।
বলা হয় যে যখন ভগবান শিব পাণ্ডবদের পাপ মুক্ত করে দেন, তখন পাণ্ডবরা কেদারনাথ মন্দিরের নির্মাণ করেছিলেন। এটাও বলা হয় যে ভগবান শিবের শরীর পৃথিবীর আলাদা আলাদা স্থানে প্রকট হয়েছিল, যার জন্য পঞ্চকেদারের উৎপত্তি হয়েছিল। ভগবান শিবের মাথা নেপালের পশুপতিনাথ মন্দিরে, হাত তুঙ্গনাথে, মুখ রুদ্রনাথে, নাভি মদমহেশ্বরে এবং জটা কল্পেশ্বর মন্দিরে প্রকট হয়। এই পাঁচ স্থান পঞ্চকেদার রূপে পূজিত হয়। কেদারনাথ পঞ্চকেদারের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানা হয়, কেননা এখানে ভগবান শিবের পীঠ রূপের পুজো করা হয়। বলা হয় যে অষ্টম শতাব্দীতে আদি শঙ্করাচার্য কেদারনাথ মন্দিরের পুনর্নির্মাণ করেন আর হিন্দু ধর্মের পুনর্জাগরণে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তিনি কেদারনাথ মন্দিরে জ্যোতির্লিঙ্গের স্থাপন করেন আর এই মন্দিরকে একটি প্রমুখ তীর্থস্থান হিসাবে স্থাপন করেন। কেদারনাথ মন্দিরে যে পাথরের ব্যবহার করা হয়েছিল তা আজও ভক্ত ও বৈজ্ঞানিকদের জন্য রহস্য হয়ে আছে। কেদারনাথ মন্দির ধূসর রঙের বিশাল পাথর ও বিশালাকার শিলাখণ্ড দিয়ে তৈরি করা হয়েছে। আশ্চর্যের বিষয় হল যে এই মন্দিরে ব্যবহার করা পাথর কেদারনাথ ধামের আশেপাশে দূর দূর অবধি কোথাও পাওয়া যায় না। তার সাথে কেদারনাথ ধাম বাইশ হাজার ফুট উঁচুতে অবস্থিত। তাই এখন প্রশ্ন হল, যখন এই মন্দির তৈরি করা হয়েছিল সেই সময় এত অ্যাডভান্স টেকনোলজিও ছিল না, যার সাহায্যে এত ভারী পাথর এত উচ্চতায় পৌঁছানো যেত। তাই অনেকে মনে করেন যে কেদারনাথ মন্দিরের নির্মাণ কোনো মানুষের দ্বারা সম্ভব নয়, এই মন্দির কোনো দৈব শক্তির দ্বারাই তৈরি করা হয়েছিল। চারশো বছর বরফের নিচে দাবা ছিল কেদারনাথ মন্দির। উত্তরাখণ্ডের হিমালয় শৃঙ্খলাতে অবস্থিত এই মন্দির তার ইতিহাসে অনেক প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। এরকমই একটি ঘটনা চার শতাব্দী আগে হিমযুগে হয়েছিল, যখন কেদারনাথ মন্দির চারশো বছর বরফের নিচে চাপা পড়েছিল। বলা হয় যে এই সময় ভীষণ তুষারপাতের দরুন মন্দিরকে আর দেখা যেত না, যে কারণে ভক্তরা মন্দির দর্শন করতে পারত না।
কিন্তু মন্দিরটিকে বিংশ শতাব্দীর শুরুতে রিসার্চ টিমের সহযোগিতায় খোঁজা হয়, আর তারপর বরফ পরিষ্কার করবার পর যখন পুরো মন্দির বাইরে আসে, রিসার্চ টিমও তখন অবাক হয়ে যায়, কারণ এত বছর বরফের নিচে থাকার পরেও এই মন্দিরে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই মন্দির তার পুরনো অবস্থাতেই দাঁড়িয়েছিল। এত বছর বরফের নিচে ঢাকা থাকার পরও যখন কেদারনাথ মন্দিরের খোঁজ পাওয়া যায়, তখন পুরো ভারতবর্ষে হইচই পড়ে যায়, বিশেষ করে হিন্দু ভক্তদের মধ্যে। মন্দাকিনী নদীর তীরে অবস্থিত কেদারনাথ মন্দির দু হাজার তেরো সালে আসা মহাপ্রলয়ের পর এই মন্দিরে টিকে থাকা কোনো চমৎকারের থেকে কম নয়। এই প্রলয়ে সবকিছু শেষ হয়ে গিয়েছিল। দু হাজার তেরো সালে প্রকৃতি তার রুদ্র রূপ ধারণ করেছিল, যার ফল শুধু উত্তরাখণ্ড নয়, পুরো ভারতবর্ষকে কাঁদিয়েছিল। এটা সবাই জানে যে দু হাজার তেরো সালে কি ভয়ঙ্কর প্রলয় আসে। বাবা কেদারনাথের দর্শনার্থী না জানি কোন কোন স্থান থেকে এসেছিল, কিন্তু এই প্রলয়ে দশ হাজারেরও বেশি জীবনহানি হয়েছিল, আর আহতের সংখ্যা তো আর বলারই নয়। সেই সময় মনে হচ্ছিল যেন মন্দাকিনী নদী সবকিছু তার সাথে নিয়ে যাবার জন্য তৈরি হয়েছে। কিন্তু তারপর কিছু এমন ঘটনা ঘটে যার দরুন স্বয়ং মহাকালের উপস্থিতির সংকেত মানুষ পান। যখন মন্দাকিনী তার রুদ্র রূপে ছিল, তখন মনে হচ্ছিল বাবার মন্দিরও নিজের সাথে বয়ে নিয়ে যাবে, কিন্তু সেই তেজ জলের ধারার সাথে আসা ভীমশিলা ঢাল রূপে মন্দিরকে রক্ষা করার জন্য মন্দিরের পেছনে দাঁড়িয়ে যায়। এই বিশালাকার শিলাখণ্ড জলের ধারার সাথে আসে আর মন্দিরের ঠিক দশ মিটার দূরে পৌঁছানোর পর হঠাৎ আটকে যায়, যার জন্য জলের তেজ ধারা মন্দিরকে ছেড়ে মন্দিরের দুধার দিয়ে বইতে থাকে। এই শিলাখণ্ডের জন্য মন্দিরের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সেই সময় মন্দিরে উপস্থিত পাঁচশো ভক্ত ভেবেই নিয়েছিল যে তারা হয়তো আর বাঁচবে না, কিন্তু এই বড় শিলাখণ্ডের জন্য পাঁচশোরও বেশি মানুষের জীবন রক্ষা পেয়েছিল। আপনি একে চমৎকার বলুন বা সংযোগ, কিন্তু যারা বিশ্বাস করেন তাদের জন্য তো এটি মহাকালের লীলা ছাড়া আর কিছুই নয়।
জলের ধারার সাথে আসা এই শিলাখণ্ডকে ভীমশিলা নাম দেওয়া হয়। কেদারনাথে আসা ভক্তরা ভীমশিলার দর্শন ও পূজার্চনা করেন। এই শিলা মন্দিরের পরিক্রমা মার্গের ঠিক পেছনে আছে। যখন বৈজ্ঞানিকরা এই ভীমশিলাকে নিয়ে রিসার্চ করতে শুরু করেন, তখন তারা জানতে পারেন যে এই শিলা পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো। বন্ধুরা, কেদারনাথ ধামকে নিয়ে একটি ভবিষ্যৎবাণীও করা হয়েছে। সেই ভবিষ্যৎবাণী অনুসারে ভবিষ্যতে কেদারনাথ ধাম বিলুপ্ত হয়ে যাবে। সনাতন ধর্মে এমন অনেক গ্রন্থ আছে যাতে বলা হয়েছে যেদিন নর ও নারায়ণ পর্বত একসাথে মিলিত হবে, সেই দিন কেদারনাথ ধামের শিবলিঙ্গ লুপ্ত হয়ে যাবে, আর তারপর কেদারনাথ ধামে মহাপ্রলয় আসবে, আর কেদারনাথ ধাম পুরো বরফের নিচে চলে যাবে। অনেক মানুষ বলেন যে এই মন্দির হিমযুগেও চারশো বছর বরফের তলে দাবা ছিল, তখনও এই মন্দিরের কিছু হয়নি, আর আগেও কিছুই হবে না। কেদারনাথ মন্দির খুবই সুকৌশলে বানানো হয়েছে, যার জন্য এটি এখনও সুরক্ষিত আছে। কেদারনাথ মন্দিরের বাইরে আছে ভৈরবনাথের মূর্তি। ভৈরবনাথকে কেদারনাথের রক্ষক দেবতা হিসাবে পুজো করা হয়। পৌরাণিক কথা অনুসারে ভৈরবনাথ একটি রাক্ষস ছিলেন, যে মহিষের রূপে ভগবান শিবকে আক্রমণ করে। কিন্তু যখন সে শিবশম্ভুর কিছু করতে পারেনি, তখন সে তার নিজের ভুল বুঝতে পারে আর তিনি ভগবান শিবের কাছে ক্ষমা প্রার্থনা করেন। তার বদলে ভগবান শিব তাকে ক্ষেত্রপালের উপাধি দেন, যার অর্থ পবিত্র স্থানের রক্ষক। এই জন্য ভক্তরা কেদারনাথ মন্দিরের রক্ষক হিসাবে ভৈরবনাথকেও পুজো করেন। প্রতি বছর শীতকালে যখন ভারী তুষারপাতের জন্য মন্দির বন্ধ হয়ে যায়, তখন ভৈরবনাথের মূর্তিকে উখিমঠ গ্রামে নিয়ে যাওয়া হয়, যেখানে এই মূর্তি মে মাস পর্যন্ত থাকে। যখন কেদারনাথ ভক্তদের জন্য আবার খোলা হয়, তখন এই মূর্তিকে আবার আগের জায়গায় স্থাপন করে দেওয়া হয়। কিছু ভক্ত মনে করেন, যতক্ষণ কোনো ভক্ত ভৈরবনাথের দর্শন না করছেন, ততক্ষণ তার কেদারনাথ যাত্রা সম্পূর্ণ হয় না।
ছ মাসের জন্য বন্ধ থাকে কেদারনাথ মন্দির। কেদারনাথ ধাম হিন্দুদের সবথেকে বড় আস্থার কেন্দ্র। তারপরেও কেদারনাথ ধামকে ছ মাসের জন্যই খোলা হয়, আর ছ মাস এই মন্দির বন্ধ থাকে। কেদারনাথ মন্দিরের কপাট ভাইফোঁটার দিনই বন্ধ করে দেওয়া হয়। এবার আপনারা ভাবছেন ভাইফোঁটার দিনই কেন কপাট বন্ধ করা হয়? আসলে এর পেছনে দুটি কারণ আছে। প্রথম কারণ হল, মহাভারতের যুদ্ধের পর পাণ্ডবরা তার স্ত্রী দ্রৌপদীর সাথে হিমালয়ে যান, যেখানে তারা ভগবান শিবের মন্দিরের নির্মাণ করেন। তারপর তারা সেখানেই তাদের পিতৃদেবদের তর্পণ করেছিলেন, আর তারপরেই তাদের স্বর্গপ্রাপ্তি হয়। বলা হয় যে যেদিন পাণ্ডবরা নিজের পিতৃদেবদের তর্পণ করেছিলেন সেদিন ছিল ভাইফোঁটার দিন। তাই তখন থেকেই এই দিনই কেদারনাথের কপাট বন্ধ করা হয়। দ্বিতীয় কারণ বলা হয় যে ভাইফোঁটার দিন থেকেই শীতকাল আরম্ভ হয়, আর এই সময় হিমালয় স্থলে থাকা খুবই কঠিন হয়ে যায়। এই সময় ভক্তদের কোনো রকম অসুবিধা যাতে না হয় তার জন্যই যতদিন শীতকাল থাকে ততদিন মন্দিরের কপাট বন্ধ করে রাখা হয়। যখন কেদারনাথ মন্দিরের কপাট বন্ধ করা হয় তার আগে পুরোহিত মশাই বিগ্রহ ও দণ্ডিকে নিচে নিয়ে যান। তারপর মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করবার পর সেখানে একটি প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়। আশ্চর্যের বিষয় হলো যে মন্দির ছ মাস বন্ধ থাকে, কিন্তু তারপরেও যখন ছ মাস পর মন্দিরের দরজা খোলা হয় তখনও প্রদীপ একইভাবে জ্বলতে থাকে। মন্দিরের ভেতরে একটি ছোট্ট প্রদীপ কিভাবে ছ মাস ধরে একইভাবে জ্বলতে থাকে, এই প্রশ্ন সবার মনে জাগে। বেশিরভাগ জন একে মহাদেবের চমৎকারই মনে করেন। কেদারনাথ ধামের শিবলিঙ্গ পৃথিবীর বাকি জায়গার যে শিবলিঙ্গ আছে তার থেকে অনেক আলাদা। কেদারনাথের শিবলিঙ্গ ত্রিকোণ আকারের, অথচ বেশিরভাগ শিবলিঙ্গ ডিম্বাকার বা গোলাকার হয়ে থাকে। অন্যান্য শিবলিঙ্গগুলিকে মানুষের দ্বারাই তৈরি করা হয়, কিন্তু কেদারনাথের শিবলিঙ্গ প্রাকৃতিক রূপে তৈরি হয়েছে। মানা হয় যে কেদারনাথ ধামে স্বয়ংভূ শিবলিঙ্গ স্থাপিত হয়েছে। স্বয়ংভূ শিবলিঙ্গের অর্থ যে শিবলিঙ্গ নিজের থেকেই প্রকট হয়েছে। এটাও মানা হয় যে কেদারনাথের শিবলিঙ্গ সব থেকে আদি, আর একে সম্পূর্ণ করে তোলে নেপালের পশুপতিনাথ মন্দিরের শিবলিঙ্গ।
তাহলে বন্ধুরা, কেদারনাথ মন্দির সম্পর্কে এই বিষয়গুলি জেনে আপনার কেমন লাগলো? আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে ওং নমঃ শিবায় অবশ্যই লিখবেন।